ভালো বলে।
তো বিয়েটা এই জগতে ঢোকার পরে না আগে?
হ্যাঁ, এই জগতে ঢোকার পর।
আচ্ছা আচ্ছা, তো বউ কিরকম বলে?
না।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যেটা আপনারা জানেন যে স্যাড সঙ্গের কিং বলা চলে একরকম, যেটা হচ্ছে আপনার হামকে ভুলে যা রে পাগলা গানের আপনার নায়ক শৈলেন্দ্র। তো সেই উনাকে আজকে আমরা তুলে ধরবো আজকে সাক্ষাৎকার পর্বে, যে আজকে কীরকম ওনাদের শ্যুট চলছে, শ্যুট চলাকালীন ওনার কাছে আজকে কিন্তু চলে এসেছি। তো সেই সরাসরি ওনার বক্তব্য তুলে ধরতে চলেছি। তো আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে থাকলে আপনারা কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি সেই নায়কের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি।
নমস্কার।
আচ্ছা, তো এখন কোথায় আছেন বলুন?
এখন আমাদের শুটিং চলছে ফুটিয়ারি ড্যামে, যেটা লুদুলগা থেকে মোটামুটি 4-5 কিলোমিটার।
আচ্ছা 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 আচ্ছা, তো বর্তমানে এখন শ্যুট কিরকম চলছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, একটা গান কমপ্লিট হয়ে গেছে, আর একটা জাস্ট স্টার্ট করবো।
না আজকে নাই, এরকম ধরুন কাজ কিরকম চলছে আর কি?
কাজ প্রায় এখন চলে যাচ্ছে, সবার ভালোবাসায়, সবাই যতটুকু ভালোবাসা দিচ্ছে সেই হিসাবে আমাদের কাজ চলে যাচ্ছে ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই আপনার পরিচয়টা অনেক লোকে হয়তো জানে, আবার অনেক লোকে জানে না, তো যদি একটু ঠিকানাটা যদি বলতে পারেন।
আমার পরিচয় তো অবশ্য সবাই জানে শৈলেন্দ্র নামে, ঠিক আছে।
হুম,
আর আমার অ্যাড্রেসটা হইলো তোমার কুকড়ু ঝাড়খণ্ড পড়ে, ঠিক আছে।
কুকড়ু হাট। হুম,
সেটা হইলো আমাদের তিরুল্লি থানা, এটা বাগমুন্ডি অযোধ্যা পাহাড় থেকে মোটামুটি প্রায় 10-12 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা
তো কবো যদি কারো আসার থাকে তো কোনো ব্যাপার নাই, পৌঁছে যাবে।
আচ্ছা, কোনো চিন্তা নেই। আচ্ছা, তো এই যে শৈলেন্দ্র, আপনি বললেন যে আমাকে ডাকের নামে সবাই জানে, কিন্তু এর কি আরো ভিতরে কি আরো কোনো নাম আছে?
না না, আমার এই নামেই জাস্ট শুরু থেকে যা স্টার্ট করেছি সেই আছে কোনো।
আর তার আগে যে একটা পদবি লাগা আছে RS Shailendra, আর এসটা কিভাবে আইলো?
হ্যাঁ, সেটা সবাই জানে আমাকে রকিং স্টার শৈলেন্দ্র বলে, তো কিন্তু সবাই ওইটা সবাই জানে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কিছু কিছু লোকে জানে, বা আগে যেদিকে আমার শুরু দিকে প্রায় অন্য অন্য চ্যানেলগুলো ছিল, এখন যেগুলো বন্ধ হয়ে গেছে, তারা আমাকে নাম দিয়েছিল, তো খুব ভালো লাগে, এখনো স্মৃতি আছে ওদের।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব ভালো। তো এই যে সব থেকে ফেভারিট গান, মানে ভিউজ অনুপাতে কোন গানটা সব থেকে বেশি ভিউ আছে?
এখন পর্যন্ত ওই একটাই গান আছে, তুই আমাকে ভুলে যা, যেটা প্রায় 150 মিলিয়নের কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা, সেই গানটাতে বেশি কিন্তু ভালোবাসা পাওয়া গেছে আর কি মানুষের কাছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এখনো কি স্টেজে সেরকম ওই গানটা চলে আর কি?
হ্যাঁ, স্টেজ বলতে গেলে সবাই ওই গানটাকেই জানে, হ্যাঁ, আমাকে ভুলে যায়, স্টেজ যে কোনো স্টেজ যাবে ওই গানটা, ওই গানটা না করলে অধুরাই থাকে।
ওই গানটাকে যে ও ধরাই থাকে, কিছু একটা যেমন শূন্যস্থান আছে নাকি?
অবশ্যই
আচ্ছা, তো এই যে স্যাড সঙ্গে আমরা দেখেছি বেশিরভাগ সময় ঋতুর সাথেই গান করা হয়।
অবশ্যই অবশ্যই।
তো ঋতু বাদ দিয়ে কি চলবে কোনো পটুয়া স্যারে বলে যদি?
হ্যাঁ অবশ্যই, অনেকগুলো গান আছে, অনেকগুলো গান করাই, তবে ইয়ার সাথে সেই হিট 150 মিলিয়ন গেছে, তো সবাই ভাবে মানে আমাদের জুটিটাকে নিলে গান হিট হবে, তো ওই হিসাবে মানে ওকেই বেশি রেকমেন্ডেশন আছে।
গান হিট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে শুট লাইনটাতে কিভাবে আসা হয়েছে, কিভাবে?
শুট লাইনটাতে আমার ছোট থেকেই শখ ছিল, মানে শুরু বলতে গেছে 2017-18 থেকে আমি স্টার্ট করেছি, জাস্ট নিজের টাকা দিয়ে নিজের <laughs> মানে সবকিছু করে স্টার্ট করেছিলি।
হ্যাঁ, অনেক লোকেই বলে অবশ্য।
হ্যাঁ, তারপরে ফ্লপ গেল, ফ্লপ যাওয়ার পর ঘুরে আরো অনেক দাদাদের হাত ধরে উঠেছি, যেমন বিশাল মিউজিক নামে একটা চ্যানেল ছিল, খুব ভালো লোকটা বটে, চ্যানেলটা এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
সে দাদা আমাকে ঘুরে আরো মানে <laughs> শুরু করাইলো, তো অনেক অনেক ধন্যবাদ তাকে।
আচ্ছা আচ্ছা। তো এই যে পড়াশোনা চলাকালীন ধরুন এই যে এই জায়গাটাতে আসতে অনেক লোকে ভয় পায়, আবার অনেক লোকে লজ্জা পায়, তো সেই জায়গাটা কিভাবে কাটিয়ে ওঠা হয়েছে যে এই শুটিং লাইনে যাব এবং আমি এইরকম জায়গায় পৌঁছাতে পারবো?
একদম একদম অবশ্যই। দেখুন মানে যে কোনো জিনিসটা একবার শুরু করতে গেলে অনেক প্রবলেম আসে, দাঁড়াই।
হ্যাঁ,
আমারও আসিছিল অনেক, মানে আমি আরো সেরকম একটা মিডিয়াম পরিবার থেকে ছিলি, তো সেরকম কিছু সাপোর্টিভ ছিল নাই।
আচ্ছা
বাকি পড়াশোনা দিকে সাপোর্টিভ ছিল সবাই, ঘর দিকে সবাই।
আচ্ছা।
হ্যাঁ, পড়াশোনা গ্রাজুয়েশন করেছি,
কতদূর পড়াশোনা আপনি? আচ্ছা, তারপরে কি ছাড়ি দেওয়া হয়েছে?
তারপরে এই যে এই লাইনে আলি, তারপর আর ওইদিকে মানে সেই বলে নাই, মানে টাকা যখন হাতে আসে তখন বেশি টাকা কামাতে মন করে, সেই কাজের চাপও বাড়তে লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাজের চাপও বাড়িতে লাগলো?
তারপর ঘর দিকেও সেরকম কোনো কন্ডিশন ভালো ছিল না, সেই কারণে।
আচ্ছা আচ্ছা। বাবা মা কিরকম কি করে?
হ্যাঁ এখন ঠিক আছে, মানে এখন কিছু করে না, এখন ঘরে থাকে।
আচ্ছা, কি করে? ঘরে থাকে। আচ্ছা, আগে কিভাবে আপনাদের পরিবার চলতো আর কি? এখন তো নাই অনেক টাকা রোজগার করা হচ্ছে।
আগে আগে আমার মা পাড়া টিচার ছিল একটা ছোট আমাদের গ্রামের স্কুলে, আর মা ওই বাবা বাস চাষ বাড়ি করতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
দেখ।
চাষবাড়ি করাটা কোনো লজ্জার ব্যাপার নয়, চাষ ছাড়া আমাদের কিছু জানেই নেই আর কি এলাকায়।
একদম একদম একদম।
এটা হচ্ছে একবারে গ্রাউন্ড লেভেল, আর চাষবাস না করলে যতই চাকরি করুক কি খাবে আর কি।
হুম, কি খাবে, হ্যাঁ
আচ্ছা, তো সেই চাষ লেভেল মানে কৃষককে আমরা সবসময় ভালোবাসি, আর কৃষকের হচ্ছে মূল।
অবশ্যই।
গ্রাউন্ড লেভেল থেকে উঠে আসা মানুষ আর কি এই আর এস শৈলেন্দ্র। তো সেই আর এস শৈলেন্দ্রের বক্তব্য কিরকম লাগলো? আর এই যে এত একটা কি বলবো নিম্ন পরিবার থেকে উঠে আসা, এটা একটা দারুণ ব্যাপার আছে। ইয়ার মধ্যে মানে গ্রামের লোকের কিরকম কটূক্তি ছিল আর কি প্রথম প্রথম?
দেখুন কটূক্তি বলবো নাই, গ্রামের লোকও অবশ্য অনেক ভালোবাসা এখন দেই।
এখন দেয়, কিন্তু প্রথমটাতে আর কি
প্রথম দিকে সবার টুকু টুকু থাকে ওটা, তারপর ওইখানে আমরা 2017-18 যখন স্টার্ট করেছিলাম তখন এই আমাদের মিউজিক লাইনটাকে অনেক লোক খারাপ বলতো, তো সেইটা অবশ্য মানুষের ধার্য না বটে, ওটা সবাই বলবে কি টুকু আধেক, হ্যাঁ না।
খারাপ বলতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তখন সেই পড়াশোনা করে ছিলাছিলি তো হিসাবে সবাই বলতো, অবশ্য ভালো বলতো, খারাপ নাই বলতো, হ্যাঁ না।
হুম,
তবে এখন সবাই ভালো বলে,
এখন তো অনেক লোকে ডান্স ফান্স করলে বলে ছেলেটা জহর নামে গেল রে, তো এই জিনিসটা আর কি শোনা যেত কিনা?
<laughs> না, এখন এখন অবশ্য অনেকটা আপডেট হয়ে গেছে লোক। সেটা শুরু দিকে ছিল 2016-17 গুলাই লোক ওরকম বলতো।
অনেকটা আপডেট বলতো, তারপরে এখন মানে বড় একটার এখন একটা ইয়ে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, <laughs> এখন সবাই ভালোবাসা দেয়, গাঁয়ের লোকও খুব ভালো বলে।
আচ্ছা আচ্ছা। তো বিয়েটা এই জগতে ঢোকার পরে না আগে?
হ্যাঁ, এই জগতে ঢোকার পর।
আচ্ছা আচ্ছা। তো বউ কিরকম বলো?
না, সেটা সাপোর্টিভ খুব ভালো।
ফুল সাপোর্ট আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
এই যে অন্যান্য মেয়ের সাথে শুট ফুট করা হচ্ছে, এটাতে কিছু প্রভাব পড়ে নাকি?
হ্যাঁ, না না না, অবশ্যই মানে অনেক মানে জানকারি ওয়ালা লোক বটে, অনেক সেরকম কিছু।
আপডেট বালা বটে, যে ওটা তো অভিনয়, ওটা তো বাস্তব কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর অভিনয় বড় বড় অভিনেত্রীরা করে গেছে, তো সেই জায়গা পাওয়ার জন্য অনেক লোকে চেষ্টা করে, কিন্তু ইনি অনেকটা উপরে উঠেই গেছে আর কি।
হুম।
তো যাই হোক, তো এই যে স্টেজ প্রোগ্রাম কিরকম চলছে?
স্টেজ প্রোগ্রাম এখন একটু কম করে দিয়েছি, মানে একটু শরীর খারাপ ছিল সেই কারণে।
কেন? আচ্ছা,
আর মানে অনেক বেশি পরিশ্রম হতে ছিল শুটিং আর স্টেজ প্রোগ্রাম দুটাই করলে, তো সেই কারণে একটু কম করে দিয়েছি। আর বাকি দু চারটে যেমন ভালো ভালো স্টেজগুলো করি, যেমন হ্যাঁ আজকে একটা আছে প্রোগ্রাম যেটা রঘুনাথপুর দিকে আছে।
ভালো ভালো আচ্ছা আচ্ছা, ওটা আমরা শুনেছি প্রথমে কণিকা দিয়ে এবং ইয়ে ছাড়িয়েছে আর কি।
অবশ্যই অবশ্যই।
তো এখন কার সাথে কাজ করা যাচ্ছে স্টেজ প্রোগ্রাম?
কাজ আমি সবার সাথেই করি, কারো হ্যাঁ কারো কারোর সাথে একজনের সাথে নাই করি, সবাই মানে যেই ডাকে।
সব ডাকে।
আর মানে আমি দেখি যে স্টেজ ভালো, মানে বড় স্টেজ বা লোকের কেমন কিছু মানে ইয়া থাকে সেই হিসাবে যাওয়া হয়। আর ব্যাপারও থাকে যেমন মেলা তেলা বা কোনো ইস্যু বা শুটিং টুটিং থাকলে যাওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেক লোক বলে যে আমাদের গ্রাম আইলো নাই, আমাদের গ্রাম আইলো নাই, তো তাদেরকে বলবো দাদারা মাফ করবেন, কেননা আমার শুটিং থাকে, একটু ব্যস্ততা থাকি, সেই কারণে সবাইয়ের মানে গ্রাম যাওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, তার পরিবারের চাপ, তারপরে শরীর ভালো মন্দ তো আছেই সবারই।
<laughs> অবশ্যই, হ্যাঁ, একদম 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 একদম। তবে যত চেষ্টা করি যে অনেক লোককে মনোরঞ্জন করার জন্য।
আচ্ছা, তো সবার কাছে যা পৌঁছাবো।
তো
আচ্ছা, তো এই যে উলফাবাজি স্টেজে দেওয়া হয়, এটা কিভাবে মানে সম্ভব হলো? স্টেজের মধ্যে এই যে উলফাবাজি অনেকে কিন্তু পারে না, অনেক অ্যাক্টার আছে পারে না আর কি। তো সেটা দেখেছি আপনার মানে থাকেই আর কি পারফেক্ট।
<laughs> সেটা ছোট থেকেই করেছি, মানে আগে গ্রামের দলে ছৌ নাচ করেছিলাম।
শোনাতে ছিলে, বাহ,
হ্যাঁ, তো সেই থেকেই ছিল আমার কিছু কিছু মানে ট্যালেন্ট, সেই থেকে আসে এখানে কিছু একটা আপডেট করে তাকে মানে প্রেজেন্ট করা হয়েছে।
ট্যালেন্ট। আচ্ছা, নিয়ে আসে তুমি।
তো
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে ছেলে মেয়ে কটা?
এখন আমার একটা ছেলে আছে,
একটা ছেলে আছে। বয়স কিরকম আছে?
এই 2 বছর পার হলো।
2 বছর পার হলো। ওনাকে কিরকম লাইনে নিয়ে যাওয়ার টার্গেট আছে,
দেখি আগে ওর মনের কেমন কি আছে, হ্যাঁ না, অবশ্যই কাকেও কোনো ফোর্স করা যাবে না, এখনকার ছেলে তো।
বাসনা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বর্তমানে ছেলেকে তো এই যে পড়াশোনা করেছেন আপনি, গ্রাজুয়েশন করেছেন, তো এরকম কোনো চাকরির জন্য কি ইয়া মানে পা বাড়ানো হয়েছিল না ডাইরেক্ট এটাই যাচ্ছে যে আমার ভালো ফলোয়ার্স আসছে এদিকে যাই?
না না, তারপরে আমার চাকরি কোনো ইন্টারেস্ট নাই, বুঝলেন না, চাকরি করে আমার শুরু থেকেই ইন্টারেস্ট নাই।
আচ্ছা আচ্ছা,
আমাকে কিছু একটা, যদি আমি এই লাইনে আসতে পারতাম না তাহলে অবশ্যই কিছু একটা বিজনেস করতাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন একটা তো ভালো বিজনেসও তো আপনি খুলেছেন, আমি দেখছি যে লাইন হোটেল একটা খোলা হয়েছে না, তো ওটা কোনখানটাতে?
হ্যাঁ, সেটা ওই টিকর মানে আমাদের ওইদিকে বটে, তোমার ইচাগড় থানা পড়ে ওইখানে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার নিজের সবসময় খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ, খোলা থাকে।
আচ্ছা, যারা ডে নাইট সবসময় নাকি?
হ্যাঁ, নাইটে কিছু একটা মানে বন্ধ থাকে মোটামুটি 2টার দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ঠিকই আছে। তো যাই হোক, আমরা সাক্ষাৎকার পর্বটা এরপরে শেষ করব, কারণ অনেক ব্যস্ততা আছে, তার মধ্যেও এত সময় দিল, তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। অনেক লোক অনেক কিছু ইনাকে বলেছে, হয়তো এনার অহংকার আছে, এই আছে, কিন্তু বর্তমানে যা আজকে মেশে এলো, মানে দারুণ ব্যাপার আর কি। আমরা ভাবতেও পারি না যে এত বড় একটার এত সুন্দরভাবে কথা বলে আর কি, আর এনার ব্যস্ততার মধ্য দিয়েও। তো এনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে উপস্থিত হওয়ার জন্য। তো আপনি কি গান করেছেন কবু নিজে?
হ্যাঁ, শুরু দিকে করেছিলাম, যেমন 17-18 করে যখন স্টার্ট করেছিলাম তখন আমার নিজের গলায় গান করে নিজে ভিডিও করে সবকিছু নিজে করেছিলাম। তারপরে
তো একটা গান বলে শোনাতে পারবেন? এখন একটা গান বলে একটু
এখন এখন জাস্ট এখন নাই পাচ্ছি, কেন না আমাদের সেই শুটিং এর একটুকু ব্যাপার আছে। হ্যাঁ, শুটিংটা করে নি, তারপর যখন সন্ধ্যায় আরো সময় যদি পাই তাহলে আরেকবার আসবো।
ব্যাপার আছে, আর তারপরে হ্যাঁ, তারপরে গলারও এখন অবস্থা খারাপ আছে, ঠান্ডা লাগে যেরকম শোনা যাচ্ছে, হয়তো শুনলে হয়তো কি বলবো, হয়তো আপনারা বলবে যে এরকম এরকম গলা আর কি।
অবশ্যই অবশ্যই।
তো এখন চ্যানেলটা বলা যাবে যে এখন চ্যানেলে আসছে এই গানটা?
এটা এখনো চ্যানেলটা ক্রিয়েট হয় নাই, তবে নতুন চ্যানেল খুব জলদি আসবে।
নতুন চ্যানেল,
গানগুলো খুব ভালো ভালো আছে, একটা যেটা আমাদের প্রিয় শিল্পী সঞ্জীব দাদার গলায় আছে একটা, আর একটা আছে আমাদের ইয়ে কণিকাদি আর রাজু সইস।
ভালো আছে। রাজ, আচ্ছা রাজু সৈয়দ,
অবশ্যই রাজু সইস দাকে জানবে সবাই। তো খুব ভালো ভালো দুটো গান আসছে, আমাদেরকে ভালোবাসা দিবে, এটাই রিকোয়েস্ট থাকলো।
সবাই জানে, সবাই সব শিল্পী। আমি কিন্তু চ্যানেলের নাম বলে দেবো, আমাদের এই আত্মীয়র মধ্যে দিয়ে কিন্তু চ্যানেলটা আসছে, নতুন চ্যানেল, দারুণভাবে কিন্তু আসতে চলেছে। আপনারা সে তার কিছু ক্লিপও আমি আপনাদের কাছে তুলে যাচ্ছি। তো নমস্কার, পরবর্তী শিল্পীর সাক্ষাৎকার পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।